শুধু এই দিন নয়, আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফে লেখে, আল্লাহর ওলিদের ইন্তেকালের পরে দুনিয়া থেকে তাদের 70 গুণ পাওয়ার বাড়ে যায়।
সুবহানাল্লাহ।
তাফসীর মাজহারের মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ লিখতেছেন, এক গুণ না, দুই গুণ না, হাজার গুণ বেড়ে যায়। তারা মক্কায় মুআজ্জামার তাওয়াফ করে, তারা নামাজ পড়ে, ওয়া ইউহাজ্জুনা ফি কুবুরিহিম, কবর থেকে ইউসাল্লুনা ফি কুবুরিহিম, কবরের মধ্যে তারা কি করে? মাজারের মধ্যে নামাজও পড়ে, রোজাও রাখে এবং আশেকদেরকে সাহায্য করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এবং তারা কি করে? ভ্রমণ করে। সুবহানাল্লাহ বলেন। আমাদের দরবারে হযরত সৈয়দ মিরান শাহ তাতারি বাগদাদি রহমত ইন্তেকালের পরে 3 দিন পরে আশেকরা, মুরিদরা, সুবহানাল্লাহ বলেন। আশেক তো বড় জিনিস। আশেকরা যে কবর মাজার ভেঙে খুঁজে ফেলছে, দেখে ওনার লাশ এখানে নাই। এবং আমার দাদা হুজুর কারি আব্দুল্লাহ দেখবো ওনার জীবনী আছে, দেখে নাই, কোথায় গেল? এখানে তো গর্ত হওয়া কিছু নাই, বাঘে খাওয়ার কিছু নাই। বললে, না, আমি ওই দজলা নদীর মধ্যে, পদ্মা নদীর উপরে আমরা শাহজালাল বাবা সহ আমরা মিটিং ছিল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওখানে আমি চলে গেছিলাম। এবং তাফসীর মাজহারের মধ্যে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, না, ওনারা শুধু এক জায়গায় থাকে না, ওনারা যার যার পাওয়ারে, যার যার পজিশনে, যার যার বেলায়েতে তারা কি করে? ভ্রমণ করে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুম্মার দিন, জুম্মার রাতের মধ্যে ওনার যার জায়গা আছে। এই জন্য হাদিস শরীফ আছে, জুমার দিন শুক্রবার ফজর নামাজের পরে কবর জিয়ারত করা উত্তম, মাজার জিয়ারত করা উত্তম, শুক্রবার এবং শনিবার সবসময় করা যায়, ও সময় কি উত্তম। সুবহানাল্লাহ বলেন। আমার গৌসে পাকের শাহদৌলার মা ইমানদারের নিশানা, যার দেয়া নাক মুখ পরে ভুলে গেলে আল্লাহ নিয়ামত উঠাই নিয়ে যায়, তারপরে গজব দেয়। অনেক লোক আছে না, কত বড় ধনী ছিল, আজকে ফতের ভিখারি। আবার ভিখারি ছিল, এখন বড় বড়, এখন বর্তমানে কি ধনী। তো আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যার মাধ্যমে, যার উসিলা আপনি উঠবেন, তারে যদি আপনি ভুলে যান, তাহলে আপনি উঠবেন না। এই দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনে নিয়ে যাবে ওই দিনের কাছে। পলকে বাদশা, পলকে ভিখারি। আরে বাবা, তুমি চেয়ারের মধ্যে বসে গেছো, তুমি একটা কিছু হয়ে গেছো, তুমি কি দেখো না? হ্যাঁ, কত মানুষ বাদশারা রাস্তা রাস্তায় ঘুরতেছে, আবার ফকির ভিখারি বাদশা হয়ে গেছে। তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ মুহূর্তে কি করে বাদশারে ফকির বানা, ফকিরে বাদশা বানা। পলকেতে বাদশা, পলকে ভিখারি। আমার পরে আমার ভাইজান পীরজাদা মাওলানা সাইফুল্লাহ আল কাদেরী সাহেব আসবে, দেখবেন ইনশাআল্লাহ গৌসে পাকের শান, যেমন ওনার কণ্ঠ, তেমন তো ওনার এলম, এমন ওনার জজবা, আপনাদের দিল খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। যে কথা বলছিলাম, গৌসে পাকের দরবারে শাহদৌলার মা মনে আসেনি? মনে আসেনি? 12 বছর আগে নৌকা গেছে ডুবিয়া, আপনার দোয়া নৌকা উঠল ভাসিয়া, আপনারই দোয়ায় বড়িও তার ছেলে পেয়েছে, আপনাকে আমার মনে পড়েছে গৌসুল আজম মাজারে আপনার। সুবহানাল্লাহ বলেন। শাহদৌলার মা বলেন, বাবা, আজকে থেকে আপনি, হে আমার ছেলে, তুমি আমার গৌসে পাকের দরবার আমি গোলাম বানাই দিলাম। তুমি আমার বাড়িতে যাইতে হবে না, যেখান থেকে আমি নিয়ামত পেয়েছি, তুমি যেখানে বেঁচে আসছো, এখন তুমি এখন আজীবন তুমি গৌসে পাকের দরবারে গোলামি করো।
সুবহানাল্লাহ।
শাহদৌলা রহমাতুল্লাহ আলাইহি গৌসে পাকের দরবারে খেদমত করতেছে, গোলামি করতেছে। গৌসে পাকেরকে উজু করা, হাত ধোয়াইলেন, মুখ ধোয়াইলেন, মাথা মাসাই করাইলেন, পা ধোয়ার সময় শাহদৌলা গৌসে পাকের উজুর পানি, পাঁচ ফোঁটা পানি আদবের সহিত, মহব্বতের সহিত খেয়ে ফেলল। আমার গৌসে পাক বলেন, হে শাহদৌলা, তুমি আমার হাত ধোয়াইলা, মুখ ধোয়াইলা, মাথায় মাসাই করলা, তুমি আমার উজুর পানি খাইলা না, এখন তুমি আমার পায়ের পাঁচ ফোঁটা পানি কেন খাইলা? শাহদৌলা বলেন, ইয়া গৌসে পাক, ইয়া গৌসে পাক, আমি আপনার মুখ ধোয়ার পানি উপযুক্ত হই নাই। সুবহানাল্লাহ বলেন। তরিকা যত আপনি ছোট হবেন, নরম হবেন, বিনয় হবেন, আল্লাহ তত আপনার শান মান বাড়াইয়া দিবে। খুদিকে কুরবানি করো, দিল হবে তোর আয়না। প্রেমিক ছাড়া আল্লাহ নবীর মন মতো কেউ হই না। আল্লাহ নবী পাইতে হলে আসো কামেল পীরের কদম তলে। খুদিকে কুরবানি করো, দিল হবে তোর আয়না। এখন তো পীরের কাছে আসে বিদেশ যাওয়ার।